হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্ণার থেকে আমি তো আপনাদের কাছে কিছু আর্টিফিশিয়াল ফুল নিয়ে আসলাম। বৃন্দা গিফট কর্ণার থেকে দেখেন কত সুন্দর সুন্দর ফুল আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। এই দেখেন কত সুন্দর পদ্ম ফুল, পদ্ম ফুলগুলো দেখছেন কত সুন্দর ইউনিক বড় টপগুলো। এগুলো দুইটা কালার আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। এগুলো হলে আপনি হ্যাঙ্গারে টাঙাতে পারবেন, দরজায় যে কোনো জায়গায় টাঙাইতে পারবেন। এগুলো হলো আপনার আর্টিফিশিয়াল ফুল, অরিজিনাল চায়না। দেখেন কত সুন্দর সুন্দর ফুলগুলো আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে, হাসিমপুর মৌলভীবাজার বাইশ রোড। দেখেন কত সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল, অসাধারণ কিছু ডিজাইনের কালার আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে ফলো করে রাখবেন। পেজটাকে কেউ ফলোই করেন না, বুঝলাম না আমাদের পেজের কি ভিডিওগুলো কি ভালো লাগে না আপনাদের কাছে? ইউটিউব চ্যানেলটাকেও মানে সাবস্ক্রাইব করেন না, পেজটাকে ফলো করেন না, শেয়ার করেন না, আমাদের কি ভিডিও ভালো লাগে না? আপনাদেরকে সাপোর্ট পেলে তো আমরা ভালো ভালো কিছু দিতে চাই আপনাদেরকে উপহার। আপনারা সাপোর্ট না করলে আমরা কিভাবে কি করব? দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে দিবেন। আমাদের নিত্য নতুন ভিডিও আপনাদের আপডেট আগে চলে যাবে। যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি পেজেও নতুন সদস্য হয়ে থাকেন আমার পেজটাকে ফলো করে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল আছে আমাদের বৃন্দা গিফট কর্নার। দেখেন অনেক সুন্দর একটা ইউনিক, এটা যে কোনো জায়গায় ঝুলাইতে পারবেন। এটি আপনি ঝুলন্ত ফুল। দেখেন অনেক সুন্দর সুন্দর, দেখেন সূর্যমুখী, দেখেন কত সুন্দর একটি ফুল, অসাধারণ একের বাস্তব ফুলের মতন। দেখছেন কত সুন্দর সুন্দর পদ্ম ফুল আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। দেখেন এই যে হাতে নিয়ে দেখাচ্ছি, দেখেন পদ্ম ফুলের সাথে ব্যাঙও আছে, দেখছেন কত সুন্দর একটি ব্যাঙ। অসাধারণ কিছু প্রোডাক্ট আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন হাসিমপুর মৌলভীবাজার বাইশ রোড অ্যান্ড নারায়ণপুর রোডও বলে এটাকে। কত সুন্দর সুন্দর দেখছেন, কত সুন্দর সুন্দর ইউনিক কালারের ফুল আছে আমাদের, আরও অসংখ্য ফুল আছে। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। পেজটাকে শেয়ার করে দিবেন, ফলো করে দিবেন, লাইক ও কমেন্ট করে যাবেন কীরকম হয় ভিডিওটা। আর ইউটিউব চ্যানেলটাকে দয়া করে সবার কাছে অনুরোধ করে বলছি, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবে আমাদের উৎসাহ বাড়ে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে।
যারা যারা রায়পুরার ভিতরে আছে তারা হোম ডেলিভারি নিতে পারবেন, তাদেরকে খরচ অল্প। আর যারা রায়পুরার বাইরে আছেন তাদেরকে খরচ একটু বাড়তে হবে। যারা যারা হোম ডেলিভারি নিতে চান বলবেন, কমেন্ট করে জানাবেন। রায়পুরার ভিতরে নরসিংদী রায়পুরা আমাদের দোকান, চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।